আমরা সকলেই জানি আগামী 27শে জুন রথযাত্রা। এই রথযাত্রা উপলক্ষে রথের রশি সম্পর্কে আপনাদের কিছু তথ্য দেব। এই রথের রশি পূরণ করতে পারে আপনার মনোবাঞ্ছা। চলুন জেনে নিই তাহলে। রথের রশি সম্পর্কে প্রথমেই বলি, এই রথের রশি আপনি আপনার শরীরে ধারণ করতে পারেন এবং আপনার গৃহে বা দরজায় লাল কাপড়ে মুড়ে ঝুলিয়ে রাখতে পারেন। এছাড়াও এটি আপনার সন্তানের শরীরে ধারণ করাতে পারেন। সন্তানের শরীরে ধারণ করার ফলে বাইরের কুনজর থেকে আপনার সন্তানকে রক্ষা করবে। রথের রশি নিজের কাছে রাখলে কি উপকার আছে এই নিয়ে শাস্ত্র কি বলে? এই রথের রশি শুধুমাত্র একটি রশি নয়, এই রথের রশি যদি কেউ স্পর্শ করে তাহলে পূর্বজন্মের কৃত সমস্ত পাপ এবং এই জন্মে কৃত পাপ একদম ধুয়ে মুছে পরিষ্কার হয়ে যায়। অর্থাৎ সেই ব্যক্তি নির্মল চিত্তের অধিকারী হয়। এবং রথের রশি স্পর্শ করে কেউ যদি কপালে এবং হৃদয়ে স্পর্শ করে তাহলে সেই ব্যক্তি সৌভাগ্যপ্রাপ্ত ও প্রেমপ্রাপ্ত হয় ও প্রেম ভক্তি প্রাপ্ত হয়। এখন স্কন্দপুরাণে বলা হয়েছে যে, যে ব্যক্তি রথযাত্রা দর্শন করে এবং রথের চাকা ও রশি স্পর্শ করে সে বহু জন্মের পাপ থেকে মুক্ত হয়। অর্থাৎ রথের রশি সম্পর্কে এই স্কন্দপুরাণে এটা বলা হয়েছে। এবার ব্রহ্মপুরাণে কি বলা হয়েছে সেই সম্বন্ধে জানুন। যে ব্যক্তি ভক্তি রথের রশি ধরে সে ব্যক্তি শত জন্মের পাপ থেকে মুক্ত হয় এবং তিনি পবিত্র হন। এরপরে পদ্মপুরাণে বলা হয়েছে, রথের চাকার সঙ্গে সংযোগ সাধন ও পাপক্ষয় সাধন ও এবং নিশ্চিত মুক্তির পথ প্রসারিত করা। অর্থাৎ রথের রশি যদি কেউ স্পর্শ করে বা ধারণ করে, তাহলে রথের চাকা যদি কেউ স্পর্শ করে তাহলে তিনি জড় জগৎ থেকে মুক্তির পথ নিশ্চিত হয়, অর্থাৎ তার জড় জগৎ থেকে মুক্তির পথ নিশ্চিত হয়ে যায়। এরপর আসি, রথের রশি যদি নিজের শরীরে ধারণ করেন তাহলে কী লাভ হয়? অর্থাৎ প্রথমেই বলি, পাপ ক্ষয় এবং আপনার ভিতরে একটা পবিত্রতা কাজ করবে এবং আপনার আত্মমনোবল বৃদ্ধি করবে, নজরদোষ ও নানা রকম ভূত প্রেত থেকে আপনাকে রক্ষা করবে এবং জীবনে শারীরিক বা মানসিক কষ্ট থেকে আপনাকে মুক্তি প্রদান করবে। এমনকি ধরুন আপনার একটি বড় রোগ হয়েছে, সেটা থেকে আপনি খুবই কষ্ট পাচ্ছেন, তাহলে তখন জগন্নাথ দেবের নাম বা প্রার্থনা করে এই রথের রশিটি আপনার শরীরে ধারণ করবেন। অবশ্যই সেটা রূপোর তাবিজ বা লকেটে ভরে বাম হাতে বা গলায় ধারণ করতে পারেন, কোমরে বা অন্য কোথাও আর ধারণ করা যাবে না।
এই রথের রশি যদি আপনি ধারণ করেন তাহলে সৌভাগ্য বৃদ্ধি ও কৃপা লাভ হয়। এরপরে আপনি রথের রশি কিভাবে ধারণ করবেন, অর্থাৎ আপনার যে কোনো মনস্কামনা বা যে কোনো ইচ্ছা বা যে কোনো কিছু থেকে মুক্তি লাভের জন্য আপনি এটা দেহে ধারণ করতে পারেন। রথের রশি যেদিন ধারণ করবেন অত্যন্ত পবিত্র হয়ে নিরামিষ আহার করে রশিটি গ্রহণ করবেন এবং কখনও যদি আমিষ আহার করেন তাহলে এই রশিটাই দেহে রাখা উচিত হবে না, অর্থাৎ পবিত্রতা বজায় রেখে রথের রশি ধারণ করতে হবে। এছাড়া আপনি চাইলে আপনার গৃহেও রাখতে পারেন বা ঠাকুরের সিংহাসনেও রাখতে পারেন, তাহলেও এটি আপনার সাথেই থাকছে বা আপনার স্পর্শে থাকছে। এছাড়া রথের রশি আপনার মনোবল বৃদ্ধি করবে। এখন এবার আসি, অনেকের মনে প্রশ্ন আসতে পারে রথের রশি আবার কিভাবে নেব, কেটে নিতে হবে নাকি? তাহলে বলি একদমই না, রশি থেকে অল্প অল্প করে সুতা নিজের কাছে রেখে দিলেই হবে। আজকের এই ভিডিওটি ভালো লাগলে কমেন্টে অবশ্যই jayjagannath বলবেন। হরে কৃষ্ণ।